আচ্ছা মাগো, বলো দেখি রাত্রি কেন কালো? আর সূর্যি মামা কোথা থেকে পেল এত আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলি সবুজ কেন, ফুলের মতো নয়? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল? আর আমগুলি সব পাকলে পরে হয় কেন মা লাল? চিনি এত মিষ্টি কেন, তেঁতুল এত টক? আর কালো এত কোকিল কেন, ফর্সা কেন বক? গাধার কেন শিং গজায় না, ঘোড়ার কাঁধে ঝুল? গাধার কেন শিং গজায় না, ঘোড়ার কাঁধে ঝুল? কলা গাছের হয় না তক্তা, তাই কি সৃষ্টি ভুল? মরবো জেনে কোকোনাস কেন তৈরি করে চুলা? মরবো জেনে কোকোনাস কেন তৈরি করে চুলা? আর গান গেয়ে সে আগুন ধরায় এমন আত্মা ভোলা। কিউক পাখির নাই রে ডানা, কেমন খোদার শান। কিউক পাখির নাই রে ডানা, কেমন খোদার শান। ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায় বলো আম্মি জান। পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? বল না মাগো, এসব এমন কেমন করি হয়? সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে।